এক ছাত্রের কীর্তি। পবিত্র কোরআনের শব্দগুলি শুধু পড়ার জিনিস, শব্দের ভিতরে অর্থ পড়াও যায় না, লেখাও যায় না, কারণ অর্থটা শব্দের আড়ালে থাকে, তা শুধু বোঝা যায়। এই আড়ালে থাকা প্রসঙ্গে এক ঘটনা মনে পড়ে গেল। নাহবিগণ বলেন যে দরবা এর মধ্যে হুয়া জমির মুস্তাতর বা আড়ালে থাকে, অর্থাৎ প্রকাশ্যে হুয়া সর্বনামটি দেখা যাচ্ছে না, কিন্তু বুঝতে পারা যায়। কিন্তু এক ছাত্র কথাটি এইভাবে বুঝল যে জরবা এর ভিতরে হুয়া সর্বনামটি লুকিয়ে আছে। তিনি জরবাকে আঙ্গুল দিয়ে ঘষতে লাগলেন, কোথায় হুয়া লুকিয়ে আছে দেখবেন। ঘষতে ঘষতে কাগজ ক্ষয় হয় ওই জায়গাটা ছিদ্র হয়ে গেল। ঘটনাক্রমে অপর পাতায় ঠিক ওই সোজা একটা হুয়া ছিল। ছাত্রটি খুব খুশি হলো, ভাবল উস্তাদ ঠিকই বলেছিলেন যে জরবা এর ভিতরে একটি হুয়া লুকিয়ে আছে, আমি কাগজ ফুটা করে তা পেয়ে গেছি। সে খুশিতে দৌড়াতে দৌড়াতে উস্তাদের কাছে গিয়ে বলল, দেখুন, আমি জরবা ঘষে সেই লুকিয়ে থাকা হুয়াটা পেয়ে গেছি। উস্তাদ তার কথা শুনে তো অবাক, তারপর খুব হাসলেন এবং আবার বিষয়টি বুঝিয়ে দিলেন।